এ এক বহুদিন আগের কথা। এটি ছিল রূপসাপুর জঙ্গল। ওই জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। পশু পাখিরা বেশ সুখেই দিন কাটালেও কারো কারো দুঃখের শেষ ছিল না। হ্যাঁ গো, কুড়াল নিয়ে বেরিয়ে পড়ছো যে, যাচ্ছ কোথায় শুনি?
কোথায় আবার যাবো গিন্নি, যাচ্ছি তো ওই কাঠ কাটতে।
সে কি, তুমি এই অবেলায় কাঠ কাটতে যাচ্ছ মানে? কাঠ কাটতে গিয়ে তো রাত হয়ে আসবে, আর তুমি তো জানোই ওই জঙ্গলের নদীর পাড় একদম ভালো না, যদি কোনো বিপদ হয়ে যায়।
তুমি এত কিছু নিয়ে চিন্তা করো না তো, কিছুই হবে না। আমি যাব আর গাছ কেটে নিয়ে চলে আসবো। এবার চললাম আমি।
বল্টু হাতে কুঠার নিয়ে বনের কাছে যায়।
গিন্নিকে তো বলেছি কিছুই হবে না, কিন্তু আমার তো এখন অনেক ভয় করছে। এদিকে গলাটা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। যাই নদী থেকে একটু পানি খেয়ে আসি।
বল্টু একটু জিরিয়ে নিয়ে নদীর পাড়ে যায় পানি পান করতে। এমন সময় বল্টু কান্নার আওয়াজ শুনতে পায়।
বাঁচাও বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমাকে বাঁচাও, আমি যে ডুবে যাচ্ছি।
এ ছানা, কে তুমি? আর এই পানিতে পড়লে কি করে? তুমি কি এখানে একা?
আগে তো আমাকে আগে তো আমাকে পানি থেকে তুলে দাও, নয়তো আমি মরেই যাব। বাঁচাও বাঁচাও আমাকে, আমার ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে।
বাচ্চাটির চিৎকার শুনে বল্টুর ভীষণ মায়া হয়, আর বল্টু যেই না পানিতে নামে অমনি ছানাটি সহ বল্টু অদৃশ্য হয়ে যায়। এদিকে বল্টু বাড়িতে না ফেরার কারণে শিউলি ভীষণ চিন্তা করতে থাকে। সে কখন বল্টু বাড়ি থেকে বেরিয়েছে, কিন্তু এখনো এলো না কেন? আমার তো ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। রাত নেমে এলো, কিন্তু বল্টু এখনো এলো না। না না, আমার এক্ষুনি বল্টুকে খুঁজতে যেতে হবে। আমি বরং জঙ্গলে সবাইকে নিয়ে যাই। এরপর শিউলি শিয়ালিনী সবাইকে নিয়ে জঙ্গলে বল্টুকে খুঁজতে যায়, আর গিয়ে দেখে সেখানে কাঠ কুঠার সব পড়ে আছে। এ কি, এখানে তো কাঠ কুঠার সব পড়ে আছে, কিন্তু বল্টু কোথায়? বল্টু, বল্টু কোথায় তুমি?
বল্টু দাদা, কোথায় তুমি? সাড়া দিচ্ছ না কেন? তোমাকে আমরা সবাই খুঁজতে এসেছি, তুমি তাড়াতাড়ি এখানে এসো বল্টু দাদা।
সবাই বল্টুকে এভাবেই ডাকতে থাকে, কিন্তু বল্টু কোনো সাড়া দেয় না। এতে আর সবার বুঝতে বাকি থাকে না যে বল্টু অন্যদের মতো অদৃশ্য হয়ে গেছে।
এই চলো চলো সবাই, বল্টু দাদা আর কোনোদিন আমাদের কাছে আসবে না, এখানে আর আমাদের থাকা ঠিক হবে না, সবাই তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই।
সবাই তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়।
এদিকে শিউলি বাড়িতে এসে ভীষণ কাঁদতে থাকে। এভাবেই দিন কাটছিল। দিন দিন কারো না কারো ছানা বা পশু হারিয়ে যেত। একদিন এক বৃদ্ধা নদীর পাড় দিয়ে যাচ্ছিল। এটা আবার কেমন জঙ্গল রে বাবা, কেমন শুনশান নীরবতা। আশেপাশে কি কোনো পশু পাখি নেই নাকি? এমন নীরবতা যেন কোনো পশু পাখি থাকে না এই জঙ্গলে। বৃদ্ধা এভাবেই বলতে থাকে আর সামনের দিকে এগিয়ে যেতে থাকে। নাতির বাড়ি আরো কত দূর, এই বৃদ্ধা বয়সে কি আর এত হাঁটতে পারি নাকি? কোমর ভীষণ ধরেছে। যাই একটু নদী থেকে পানি খেয়ে এসে একটু বিশ্রাম নেই, আবার সন্ধ্যার আগেই পৌঁছাতে হবে। বৃদ্ধা পানি পান করতে নদীর পাড়ে যায়। এমন সময় বৃদ্ধা কান্নার আওয়াজ শুনতে পায়।
বাঁচাও ঠাকুমা, আমাকে বাঁচাও, আমি যে ডুবে যাচ্ছি, বাঁচাও আমাকে, শ্বাস নিতে পারছি না, আমাকে বাঁচাও, আমার ভীষণ কষ্ট হচ্ছে, বাঁচাও আমাকে।
এ কি ছানা, হায় হায় রে, এই বাচ্চা মেয়েটা তো এক্ষুনি পানিতে ডুবে মারা যাবে। আমি এখন কি করি? এই বয়সে পানিতে নেমে বাঁচাতেও পারবো না। এই কে কোথায় আছো, এগিয়ে এসো, ছানাটি যে ডুবে মরে যাচ্ছে।
তুমি তুমি যতই ডাকো না কেন কেউ শুনবে না। ঠাকুমা এত ভেবো না, তুমি তো আগে আমাকে বাঁচাও, ডুবে যাচ্ছি আমি।
ছানাটির কথা শুনে বৃদ্ধা আর কোনো উপায় খুঁজে পায় না। বৃদ্ধা ছানাটিকে বাঁচাতে পানিতে নেমে যায় আর আস্তে আস্তে ডুবে যেতে থাকে। আর ছানাটি ভীষণ হাসতে থাকে। আরে আরে, আমি এভাবে ডুবে যাচ্ছি কেন? না না। বৃদ্ধা সেখানে ডুবে মারা যায় আর সেই ছানাটিও পানিতে ডুবে যায়। এভাবেই আরো দিন কাটছিল। প্রতিদিন কোনো না কোনো বিপদ লেগেই থাকতো আর পশু পাখিরা উধাও হয়ে যেত। এতে করে সব পশু পাখিরা আরো চিন্তায় পড়ে যায়।
না না, এর একটা সমাধান আমাদের করতেই হবে। এভাবে হাত পা গুটিয়ে তো বসে থাকা যায় না। আমাদের জীবিকার একটা বড় অংশ ওই জঙ্গলটি, আর সেই জঙ্গলে যদি জীবনের ভয়ে আমরা যেতে না পারি তাহলে আমরা বাঁচবো কি করে? আমাদের এবার কি হবে?
হ্যাঁ হ্যাঁ শিপালি দিদি, তুমি একদম ঠিক কথাই বলেছো। আমাদের আর চুপ থাকা উচিত নয়। এবার আমাদের কোনো না কোনো একটা ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ, আমার মনে হয় ওই নদীতে কোনো সমস্যা আছে, নয়তো সবাই ওইদিকে গিয়ে কেন ফিরে আসবে না? আমার মনে হয় আমাদের কোনো তান্ত্রিকের কাছে যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা।
সব পশু পাখিরা ঠিক করেন তারা এবার এসব সমস্যার কোনো একটা সমাধান করেই ছাড়বে। এদিকে এক মা ছাগল তার ছানাকে নিয়ে নদীর পাড় দিয়ে যাচ্ছিল।
মারে, ওভাবে নদীর পাড় দিয়ে হাঁটছিস কেন বলতো আমাকে? যদি কোনো বিপদ হয়ে যায় তখন কি হবে? এদিকে আয়, সাবধানে আয়, তুই আমার একটা মাত্র মেয়ে। মায়ের কথায় শশী নদী পাড় থেকে উঠে আসে। এমন সময়,
বাঁচাও আমাকে, বাঁচাও, আমি যেখানে ডুবে যাচ্ছি, আমাকে বাঁচাও।
আরে আরে, আমরা তো এতক্ষণ এখানেই ছিলাম, তখন তো এই ছানাকে একবারও দেখিনি, তাহলে হঠাৎ করে ভেসে উঠলো কি করে? কিছু তো একটা ঝামেলা আছে। হুম, আমি এখন একটু একটু করে বুঝতে পারছি ব্যাপারটা। চল মা চল।
কি হয়েছে? আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে, আমি যে ডুবে যাচ্ছি।
না না বাবা, আমি তোমাকে বাঁচাতে গিয়ে নিজে মরতে পারবো না। তোমার আসলে উদ্দেশ্য কি তা আমি ঠিক বুঝতে পারছি। মা শশী, চল মা চল, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। তারা মা মেয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায় আর দেখে বাকি পশু পাখিরা একসাথে মিটিং করছে। শোনো শোনো, তোমরা এত চিন্তা করো না, আমি জানি সবটা, কারণ নিজের চোখে যা দেখলাম তা তো আর আমি অবিশ্বাস করতে পারবো না। এরপর ছাগল তাদের সবটা খুলে বলে আর সব শুনে সবাই ভীষণ অবাক হয়ে যায়।
সে কি সর্বনাশা কাণ্ড! তাহলে এই ছানার পিছনে নিশ্চয়ই কোনো ঘটনা আছে। শোনো, আমাদের জঙ্গলে তো বুড়িমা সবচেয়ে পুরনো পশু, চলো সবাই মিলে আমরা বুড়িমার কাছে যাই।
এরপর সবাই মিলে বুড়িমার কাছে যায়। এ কি, তোমরা সবাই এখানে? তো হঠাৎ করে তোমরা এখানে কেন?
বুড়িমা, আমরা সবাই নদীর পাড়ে ওই ছানার ব্যাপারে জানতে চাই।
কোন ছানা? কার সম্পর্কে তোমরা জানতে চাচ্ছ বলো তো আমাকে? এরপর শেফালি সবটা খুলে বলে। ও, এবার সবটা বুঝতে পারছি, কিন্তু এতদিন পর এসব? শোনো, এ এক বহু বছর আগের কথা। টিনা নামে একটা ছোট্ট ছানা ছিল। ছানাটির বাবা মা কেউ ছিল না, তাই খাবারের জন্য পশুদের দাঁড়ে দাঁড়িয়ে যেত, কিন্তু কেউ খাবার দিত না। একদিন ঘটে এক ঘটনা। ছানাটি এক বাঘের বাড়িতে খাবার চুরি করে খায়। এতে সবাই রেগে যায় ভীষণ, আর ছানাটিকে পানিতে ফেলে দেয়। সেদিন ছানাটি সেই পানিতে ডুবেই মারা যায়।
সে কি কথা বুড়িমা, ছানাটির সাথে তো তাহলে অনেক অন্যায় করা হয়েছে, কিন্তু ছানাটি তো আমাদের সাথে অন্যায় করছে, এর একটা বিচার করতে হবে।
এরপর সবাই মিলে এক তান্ত্রিককে নিয়ে নদীর পাড়ে যায় আর টিনাকে ডাকতে থাকে।
টিনা, টিনা, উঠে এসো। টিনা, তোমার ব্যাপারে আমরা সবটা জেনেছি। তোমার সাথে যা হয়েছে অন্যায়, কিন্তু তুমি তো আমাদের সাথে অন্যায় করেছো, এমনটা করো না।
এরপর সবাই টিনাকে বোঝাতে থাকে আর টিনা সবার কাছে ক্ষমা চেয়ে চলে যায় আর জঙ্গলে শান্তি ফিরে আসে।